আমি একটা গরিব ঘরের মেয়ে, আমার বাবা কৃষি কাজ করে। তো এখন বর্তমানে আমি পড়াশোনা করতেছিলাম, পড়াশোনা ছেড়ে দিছি। বাট আমাকে মানে আমাকে পড়ার খরচ দেওয়ার মতো আমার বাবার সামর্থ্য নাই, যার জন্য পড়াশোনা করতে পারতেছি না। যদি এরকম কেউ থেকে থাকেন যে আমার পড়াশোনা চালাবেন, আমাকে কেয়ার করবেন, আমাকে ভালোভাবে চলার মতো সুযোগ দিবেন, যদি কেউ থেকে থাকেন অবশ্যই, মানে প্রবাসী হোক বাংলাদেশি হোক কোনো সমস্যা নেই, আমাকে যারা কেয়ার মানে যে কেয়ার করবে এরকম একটা মানুষ চাচ্ছি। যদি এরকম মানুষ থেকে থাকেন তাহলে ভিডিও শেয়ার অপশনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে আমার সাথে ফোন দিয়ে যোগাযোগ করবেন অবশ্যই।
নাম কি আপুর?
জি, রূপা।
আপনার নাম কি? <clears throat> রূপা আপু, কেমন আছেন আপনি?
হুম, আলহামদুলিল্লাহ ভালো।
পরিবারে কে কে আছে?
পরিবারে বলতে গেলে আমার ভাই বোন আছে, আমার আম্মু আছে।
ভাই বোন আছে, আপনার আম্মু আছে।
জি জি,
<clears throat> কয় ভাই কয় বোন?
আমরা দুই বোন এক ভাই।
ভাই কি ছোট না বড়?
ভাই আমার ছোট,
ছোট। বোন?
বোন আমার ভাইয়ের ছোট, দুইজন।
আপনার ভাইয়েরও ছোট, মানে আপনি সবার বড়, ভাই হচ্ছে দুই নম্বর মেজো।
জি জি, মেজো।
<clears throat> বাবা কি করে বললেন?
বাবা নাই, বাবা মারা গেছে।
বাবা মারা গেছে।
জি,
তাহলে তো আপনার আপনার তাহলে সংসার চলে কিভাবে?
সংসারটা অনেক কষ্টে চলে।
কষ্টে চলে। আপনি বর্তমানে কি করেন?
এখন বর্তমানে আমি পড়াশোনা করতাম, পড়াশোনা ইদানিং কতদিন ধরে ছেড়ে দিয়েছি, কারণ আমার পড়াশোনার খরচ দিতে পারতেছে না আমার আম্মু।
পড়াশোনার খরচ দিতে পারতেছে না।
না,
আপনার আম্মু কি করে তাহলে?
আম্মু এমনিতে থাকে বাসায়,
বাসা থাকলে সংসার কিভাবে চলে?
মানে আমার ছোট ভাই তো সে একটু হোটেলে কাজ কাম করে, একটু একটু এই।
ও কাজ কাম করে, মানে কোনো রকম সংসার চলে যায়।
জি জি, কারণ আমার আম্মু তো মনে করেন একটু বৃদ্ধ, পারে না কিছু। তো আমার ইচ্ছা আছে যদি কোনো একটা ছেলে থাকে আমার মনের মতো হয়, সে যদি আমাকে সাপোর্ট করে, এরকম একটা ছেলে চাচ্ছি যে আমাকে বিয়ে করবে।
মানে কি ধরনের
সে যে কোনো ধরনের হোক, কোনো সমস্যা নেই আমার, যে কোনো কর্ম করুক, সে যেন আমাকে ঠিকভাবে মানে পড়াশোনা করাতে পারে, তার মতো করে ঘরে তুলুক, মানে খারাপ না হলেই চলবে, নেশা পানি এগুলো না করলেই চলবে।
নেশা পানি কোনোটাই করা যাবে না।
না না না,
আচ্ছা আপু, মোটা ছেলে পছন্দ না চিকন ছেলে পছন্দ আপনার?
আমার এখন মনে করেন কি বলবো, আমার মোটা হলেও চলবে, চিকন হলেও চলবে।
মানে মোটা চিকন দুটোটা যে কোনো একটা হলে চলবে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
প্রবাসী চাই না দেশে?
প্রবাসী বাংলাদেশি যে কোনো একটা হলেই হবে, শুধু একটু ভালো হতে হবে।
না কোনটা আপনার বেশি পছন্দ? দেশি দেশি ছেলে পছন্দ না প্রবাসী ছেলে পছন্দ, কোনটা?
বলতে গেলে আমার দেশিটাই বেশি পছন্দ,
দেশি ছেলে পছন্দ। কেন
কারণ দেশি ছেলেরা বলতে গেলে তারা কর্মশীল, সব দিক দিয়ে একটু এসে থাকে। প্রবাসীরাও কর্ম করার জন্য তো প্রবাসে যায়, ওটা কোনো ইয়ে নাই, কিন্তু তারপর বাংলাদেশি ছেলেদেরকে আমার অনেক পছন্দ।
বাংলাদেশি ছেলেরা পছন্দ? মানে একটা তফাৎ আছে না যে বিদেশিরা অনেকে আছে যে হ্যাঁ প্রবাসীরা মানে দেশে আসে কম,
হ্যাঁ, দেশে আসে কিছুদিন থাকে আবার চলে যায় এরকম, কিন্তু আমার না, এটা না, মানে আমি যেহেতু মনের মানুষ চাচ্ছি, সে সবসময় যেন আমার কাছে থাকে, দূরের কথা যেন না যায়।
হুম কাছে রাখতে চান।
হ্যাঁ, এরকমই।
হুম, তো আপনার বয়স কত বলছিলেন?
যে আমার বয়স এখন বর্তমানে আঠারো চলতেছে।
আঠারো চলতেছে।
জি।
পড়াশোনা কতটুকু করছেন?
পড়াশোনা আমি এখন বর্তমানে এইটা পড়াশোনা করতেছিলাম, এখন পড়াশোনা চলতেছে, মানে গ্যাপ দিয়ে দিছি কারণ পড়াশোনা খরচ দিতে পারতেছে না তো ফ্যামিলি থেকে, যার জন্য এখন বর্তমানে বন্ধ আছে।
চলতেছে মানে কোনো রকম আর কি।
হ্যাঁ, তার জন্য এরকম একটা মানুষ চাচ্ছি যে আমার পড়াশোনার ভিতরে একটু হেল্প করবে।
পড়াশোনা হেল্প করবে।
হ্যাঁ।
যদি কেউ প্রেম করতে চায়, মানে প্রেম করে বিয়ে করতে চায়,
জি। না না, এটা না, আমি চাচ্ছি মানে শুধু একবার বিয়ে। প্রেম করতে হলে তো মনে করেন আমার স্কুলে মানুষ আছে, অনেক জায়গায় অনেকজন অফার দেয়, প্রেম করতে হলে এভাবে করতে পারতাম, তো আমার এরকম না।
অফার দেয়, কতজন দিচ্ছে পর্যন্ত?
জি। অনেকজন দিছে, তা তার হিসাব করে রাখার মতো না।
এক্সপেক্ট করেন নেই?
না, এরকম আমার ইচ্ছা যে আমি ফ্যামিলিগত বিবাহ বিয়ে করব, আমি রিলেশনের ভিতরে যেতে চাই না।
মানে ফ্যামিলিগতভাবে রিলেশন করে করবেন না?
জি জি
হুম।
জি।
আচ্ছা, এখন মানে যে বিয়ের পর কোথায় যাবে ঘুরতে যাওয়ার ইচ্ছে?
বিয়ের পরে কোথায় ঘুরতে যাওয়ার ইচ্ছা? সবচেয়ে বেশি বড় ইচ্ছা হচ্ছে আমার কক্সে যাওয়ার।
কক্সে?
হ্যাঁ।
কক্সে কেন?
না, ওখানে জায়গাটা সুন্দর, ভালো লাগে যেতে।
কক্সে তো আরো সুন্দর জায়গা আছে, সাজেক আছে, সেন্ট মার্টিন আছে বাংলাদেশের ভিতরে।
না না, আমার কক্সে যাওয়ার অনেক শখ, সমুদ্র পানি মানে এগুলো দেখতে অনেক ভালো লাগে।
ওকে নিয়ে গোলাপ পানি খাওয়াবেন নাকি
হ্যাঁ, গোলা পানি খাওয়াবো কেন?
তাহলে?
মানে ওখানে ঘুরতে ভালো লাগে সব দিক দিয়ে, ওখানে ওয়েদারটা অন্যরকম, আমার কাছে খুব ভালো লাগে, তাই।
তাই ওয়েদারটাই শুধু ভালো লাগে না অন্য কিছু?
হুম, সব কিছুই ভালো লাগে।
মানে নিরিবিলি জায়গায় যাবেন।
হ্যাঁ হ্যাঁ।
হুম।
জি।
আচ্ছা, যে বিয়ে করবে, হ্যাঁ, তো এখন আমার কথা হচ্ছে গিয়ে যে কেউ যদি বিয়ে করতে চায় আপনার সাথে যোগাযোগ কীভাবে করবে?
হুম। যোগাযোগ করতে গেলে আমার এই ভিডিও শেয়ার অপশনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ফোন দিলে আমার সাথে ভিডিও মানে যোগাযোগ করতে পারবে।
ভিডিও কলও দিতে পারবে?
হুম, সব পাবে।
হোয়াটসঅ্যাপ। আচ্ছা, আমরা প্রতিবেদন একেবারে শেষের দিকে, তো দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
দর্শকদের ওষুধ এটাই বলা, যদি কেউ থাকেন তাহলে অবশ্যই ভিডিও শেয়ার অপশনের নাম্বারটা নিয়ে আমাকে ফোন দেবেন, আমার সাথে যোগাযোগ করবেন।